আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে মৌমাছির চাষ সম্পর্কে দেখব এবং আমরা কিছু শিখব।
বলেন।
হ্যাঁ, হুম
এখানে নারকেলের ছাপা দিচ্ছে, বুঝছেন? নারকেলের ছাপা দিয়ে এবার ঘষি দিলাম এর ভিতরে, ঘষি দিয়ে এবার ধুমো করবো, এবার ধুমো দিয়ে বক্সে কাজ করবো এখন।
হুম আচ্ছা, তো এটা হচ্ছে স্মোকার না?
হ্যাঁ, এটা স্মোকার বলে।
স্মোকার বলে ধোঁয়া তৈরির মেশিন।
হ্যাঁ, এটা মেশিন, ধুমো মেশিন এটা।
ও ফাইন ফাইন। ও তার মানে এই বক্সগুলোতে যখন কাজ করবেন তখন এই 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 মেশিনটা লাগবে, তাই তো?
হ্যাঁ, এই মেশিনটা লাগবে, এই মেশিনটা লাগবে, এটাতে কাজ করা হবে।
ওকে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ করা খুব বেশি সহজ না, আপনার মৌমাছি কামড় খেতে হবে। এর থেকে বাঁচার জন্য এই মুখোশটা পরে নেব, ঠিক আছে? আসেন, মুখোশটা পরে নেব। ঘুরেন।
এখানে যে কাজ করবো এখন আমরা,
হুম,
আমরা কাজ করবো এখন। এই চাকটায় মধু আছে আপনার তিন কেজি মধু আছে।
এই চাকে তিন কেজি মধু আছে, তাই তো?
জি, এই চাকটায় তিন কেজি মধু আছে, আপনি ধরে দেখতে পারেন তিন কেজি।
আচ্ছা আচ্ছা।
এটি ধরেন।
ও অনেক ওয়েট। হ্যাঁ, এমনি বোঝা যাচ্ছে না, এই যে ভিতরে দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, ভিতরে পুরো পুরো মনে পুরো দেখা যাচ্ছে মধুটা ভরা চাকটায়, পুরো চাকটায় একেবারে।
হ্যাঁ, পুরা পুরা চাকটাই মধু ভরা, কোনো ভেজাল নাই না?
একটু ঘুরান, হ্যাঁ আপনি একটু ঘুরান ধরেন,
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, দেখা যাচ্ছে।
হুম, দেখেন
আপনি ওই পাশটায় দেখেন যে ভালো হবে। এই পাশে ওই পাশ হাত খাড়া করেন, এই পাশ নিচে করেন, এই পাশ নিচে করেন হাত, এই পাশ ওর খাড়া করেন, কামড়াবে না।
ও
কামড়াবে না স্যার।
হ্যাঁ জি হ্যাঁ, ওরকম ঘুরান তাহলে চাকটা হনে হাতে লাগে, তোলে হাতে। হ্যাঁ ওই দেখেন
হুম হুম হুম, ঠিক আছে, দেখা যাচ্ছে
হ্যাঁ,
পুরোই মধু, পুরোটা একেবারে।
পুরোটাই মধু। কয়দিনে এই মধুটা হয়েছে?
এই মধুটা হয় জাস্ট তিন দিনে।
তিন দিনে এত মধু।
হ্যাঁ, এটা তিন দিনে এত মধু হয়ে গেছে, এটা তিন দিন। আপনার মাঠকে মাঠ ফুল এখানে ফুল।
আচ্ছা, এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে ইসের সরিষা সমুদ্রের মতো, যতদূর যতদূর চোখ যায় সব সরিষা।
জি, এখানে পুরোটাই সরষা, সব সরষা, মাঠকে মাঠ।
ওদিকে দেখেন। আচ্ছা আচ্ছা, এখান থেকে তিন দিনে এত এত মধু।
হ্যাঁ, এটা এত মধু তিন দিনে তিন কেজি হবে, তিন কেজি হবে।
কতটুকু বললেন? তিন কেজি, তিন কেজি। হ্যাঁ, অনেক ওয়েট। সব এই কর্মী কর্মী মৌমাছি না?
জি, সব কর্মী হয়েছে।
কর্মী মৌমাছিগুলো এই কাজটা করছে। হ্যাঁ,
জি হ্যাঁ, ঢুকে দেন,
আপনি বলেন উপরে দশটা আছে, নিচে এরকম দশটা আছে না?
হ্যাঁ, নিচে দশটা আছে। জি,
দেখুন তো।
ও
নিচে থেকে উঠবো, নিচে থেকে চাক উঠবো।
হুম, হ্যাঁ, উঠান।
আরে বাবা রে, প্রচুর মধু।
বাহ।
এই চাকটা আপনাকে পুরোই মধু একটা।
হুম, এই চাকটা পুরোটাই
জি
পুরোটাই মধু না?
জি,
হুম, খুব সুন্দর। আপনার কয়টা বক্স আছে এখানে মোট?
এখানে আমার আছে আশিটি।
আশিটা বক্স আছে না?
জি
আচ্ছা, আমরা দেখছি এই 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 যে মৌমাছিগুলো ওরা দেখছি সব কি এই এই বক্সের না?
জি, সব এই বক্সের মোম আছে।
এই বক্সে ওরা এখন জায়গা পাচ্ছে না বলে দৌড়ে বেড়াচ্ছে আর কি।
এখানে যে একটা বাক্সটা থুইছে না, এর জন্য একটু ঝামেলি করছে, পথটার ডিস্টার্ব।
হুম হুম হুম।
এটাও মধু আপনার।
এইটা তো সম্পূর্ণ ভর ভরপুর মধু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ভরপুর মধু আপনার, এটাও মধু। এই তোল এখানে যেখানে যাটা যেখানে খালি মধুই হবে।
মৌমাছির যে ঘর, ঘর মৌমাছি তৈরি করছেন আপনারা তৈরি করছেন?
জি জি, আমরা আগে এই শীটটা তৈরি করেছি মোমটা দিয়ে।
হ্যাঁ, মোমটা দিয়ে এই যে এই শীট, এটা এটা কি মোমের শীট নিজে করা না?
জি, এর আবার শীট বলে। হ্যাঁ, এটা শীট। হ্যাঁ হ্যাঁ, এটা নিজে করা আমাদের।
আচ্ছা, করার পরে হুম
নিজে করার পরে একটা মেশিন আছে, মেশিনই ডলাতে হয়।
হুম
ডলারে ঘর হয়ে যায়, ডলাই এবার এতে মোম দিয়ে এটা আটাতে হয়।
আচ্ছা,
আটা দিলে এটা আপনার এবার মাছিতে ঘর করবে।
ঘর করবে মানে এই যে ঘরটা এদিকে নিয়ে আসেন, এই যে ঘরটা কি মৌমাছি করছে নিজে না?
জি, এই যে এই ঘরটা, হ্যাঁ, এটা মৌমাছি করছে এই ঘর।
কিন্তু এই শীটের উপরে,
হ্যাঁ, শীটের উপরে, এটা শীটের উপরে করছে।
এই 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 শীটের উপরে মৌমাছি নিজেই এই এই রানী মৌমাছি খুঁজবো এখন।
আচ্ছা, আমার
জি হ্যাঁ, একটা রানী থাকে।
একটা বক্সে একটা রানী মৌমাছি থাকে না? একটা রানী থাকে, কই সেটা?
এই যে রানীটা।
এই যে
জি
এই যে এই যে হচ্ছে সেই রানী মৌমাছি আমরা দেখতে পাচ্ছি, তাই না?
জানি
এটা হচ্ছে কি সোনালী কালারের।
জি হ্যাঁ, এটা সোনালি কালার।
আচ্ছা, সহজেই তো বোঝা যাচ্ছে এটা।
জি জি, এটা যে একবার দেখবে সে আর বলতে পারবে না।
বলেন।
মধু আমরা ভাঙবো, বুঝছেন?
হুম,
যেখানে বাইসে বাইসে আমরা দেখি যেটা মধু বা সেটা ভাঙবো আর কি।
এটা বেশি আছে তাই না?
জি জি, যেটা ভরে গেছে।
ভরে গেছে। এটা কি ঝাঁকি দিলে পড়ে গেল নাকি?
জি, এটা মাছে ঝাড়ি দিলে পারে বিরাজটা দিয়ে একটা বিরাজ বলে, বিরাজ দিয়ে ঝাড়ি দিয়ে মাছিটা সরাই দিলাম।
মাছে একটা নষ্ট করলো না, সবগুলো বক্সের ভিতরে দিয়ে দিল।
আচ্ছা, বক্সের ভিতরে দিয়ে দিচ্ছেন না?
জি, সব বক্সে।
মরছে না তো একটাও?
জি না, এখানে একটা মরছে। এখন এটা নিয়ে যে মেশিনের ভিতরে দেওয়া হবে। আমরা এই চাকটা এখন মেশিনের ভিতরে দেবো।
মেশিনে কি ভাই মধু আমরা পেতে পাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো মধু ভরা দেখছেন এই চাকটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চাকটা এখন দিলাম মেশিনের ভিতরে।
এটা তো আর দরকার নাই,
জি না, এখন দুটো চাক দিচ্ছি আমরা, বুঝছেন?
একটু কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে এসে দেখেন।
আমরা এখন দুটো চাক দিচ্ছি এর ভিতরে।
আচ্ছা, আর একটু খারাপ মেশিনটা দেখেন।
দুটো চাক দিয়ে এই হ্যাঁ, এই মেশিনটার ভিতরে গুলে দিলে, এটা এই যে এটাতে গুলে দিলে এই সাইড চক্কে দেখেন মধু পড়ে যাবে।
হুম হুম,
এই যে আপনার সাইডে মধুটা পড়বে বৃষ্টির মতো, মধুটা চারিপাশটা পড়ে যাচ্ছে।
চারপাশে চারপাশে ছড়া যাচ্ছে না?
জি, চারিপাশে চলে যাচ্ছে।
কতক্ষণ এটা করতে হবে?
এই তো বেশি সমান হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, না এখনো হয়নি, আর এক পাশ আছে, বুঝছেন?
ও
এক পাশ
এক পাশ হলো।
ও এক এক পাশ যেটা পড়ছে সেটা বাম এই পাশে ছিল না?
জি পড়ে গেছে। জি, এবার ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে এক জি এক পাশ হয়েছে, এবার এপাশ পড়েছে, এবার এবার ঘুরিয়ে দিলাম।
হুম, এদিকে দেখান, উপরে দেখান, উপরে দেখান। হুম,
এবার ঘুরিয়ে দেওয়ার পরে আবার মেশিনের ভিতরে দিয়ে আবার ঘুরলে দিলে মধুটা আবার পড়ে যাবে।
এবার আপনি চাকটা ধরে দেখতে পারেন।
মানে হাতের কোনো এদিকে দেখান,
হ্যাঁ, এবার হাতের কোনো প্রশ্ন, এবার চাকটা দেখেন, এবার আপনি ধরে দেখেন চাকটার অবস্থাটাকে।
হ্যাঁ একদম হালকা, কিচ্ছু নাই।
একদম হালকা স্যার।
এখানে এর ভিতরে কিচ্ছু নাই, সব পড়ে গেছে মধুটা, এখানে কিচ্ছু নাই।
আপনি আপনার পরিচয় দিয়ে বলেন আপনি কিভাবে এটা করলেন।
আমার বাড়ি মিঠাপুর, মাগুরা, হাজরাপুর।
হ্যাঁ হ্যাঁ, জোরে।
আর আমার আব্বুর নাম রজব আলী শেখ।
হুম,
তার থেকে চাষ করে এই মৌটা, তার থেকে তার সাথে আমি থাকি। এই মাঠে আছে আজ এক মাস।
এক মাস,
জি, এক মাস হয়েছে। ফুলটা আছে থাকবে দুই মাস, এক মাস হয়ে গেছে।
দুই মাস,
এখন আমি মধু টান দিচ্ছি, আশি মণ মধু হয়ে গেছে এই মাঠে।
এক মাসে আশি মণ মধু অলরেডি আপনি পাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমি আশি মণ পেয়ে গেছি এই মাঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তার থেকে আমি বিক্রি করি তিনশো টাকা করে কেজি।
তিনশো টাকা কেজি আপনি বিক্রি করছেন, তাই না? আপনার কয়টা বক্স আছে এখানে?
জি, তিনশো টাকা। আমার এখন আশিটা আছে।
আশিটা বক্স আছে, তাই না?
জি, আশিটা আছে।
আপনার আশিটা বক্সে এমনি আনুমানিক কেমন খরচ পড়ছে বক্স তৈরি করতে?
এখন এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আর কি খরচ হয়েছে আর কি।
মোট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
জি
আপনি আশি মণ মধু অলরেডি পেয়ে গেছেন, সামনে আরো কত পাওয়ার আশা করেন?
হ্যাঁ, পেয়ে গেছি। সামনে এখনো পাওয়া আসে, এখনো ওরম ওরম আশি আশি মন, একশো মন।
আশি বা একশো মণ মধু আপনি পাবেন না?
হ্যাঁ জি, সামনে আপনার সরষে।
এদিকে দেখেন, এদিকে তাকান, এদিকে এই বিস্তীর্ণ হচ্ছে সরিষা ক্ষেত, এখান থেকে মূলত মধু মধুগুলো আসছে, তাই না?
জি, উৎপাদন হচ্ছে আর কি।
এখান থেকে উৎপাদন হচ্ছে।
আপনার সামনে লিচু, আপনার এই ধুনিয়া কালো জিরে রয়েছে, ফেসাড়ি আছে আপনাকে।
কালো জিরা আছে, আছে হ্যাঁ।
এখান থেকে ফেসাড়ি দাও, ফেসাড়িতে কি কালো জিরে যে এখানে মধু পাবো আমি আবার।
তারপর লিচু যখন শুরু হবে তখন আমার লিচুর বাগানে এটা শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার লিচুর বাগানে নিয়ে চলে যাবো আমরা।
তাই বক্সগুলো এমনই থাকবে, মৌমাছি এমনই থাকবে, তাই না?
হ্যাঁ, এরমই থাকবে, আমি এরমই বসাবো আর কি।
আমার নতুন কোনো ইনভেস্ট নাই আপনার, আপনার টাকা দেওয়া লাগছে না নতুন করে, তাই না?
না না, কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আমাকে ওনারা ফোন করে নিয়ে যায়, ওই মানে এখানে কাকারা আমাকে ফোন করে যে আপনারা চলে আসেন, আমাদের মাঠে ফুল ফুটে গেছে, এখানে মৌমাছি পরাগান দেয়, মৌমাছি ফুলে পরাগান দেয়, ফসলটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফসলের জন্য ভালো, আর আপনিও তো লাভবান হচ্ছেন, তাই না?
জি জি, আমও লাভবান হচ্ছে, আমার মানে চাষিরাও লাভবান হচ্ছে, দুজনে লাভবান।
চাষিরাও লাভবান হচ্ছে, ঠিক আছে। আর মানুষও একটা পিওর মধু পাচ্ছে। আমরা মধু নিয়ে খালি ভেজালের কথা চিন্তা করি, তাই না?
হ্যাঁ, এটা কোনো ভেজাল নাই, ভেজাল কি হবে, কোনো হাতে কোনো স্পর্শ হবে না সম্পূর্ণ না।
পিওর মধুটা আমরা এখান থেকে কিন্তু পেতে পারি, তাই না? হাতের কোনো স্পর্শ নেই, আমরা দেখছি যে মেশিনে করা হচ্ছে।
জি, এখানে সম্পূর্ণ মেশিনে করা হবে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।